শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ব্লগের আরো একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। এখন বাজে হচ্ছে সকাল দশটা। তো সকাল আর নেই গো, অনেক বেলা হয়ে গেছে। তো যাই হোক, রান্না বসাবো এখনই। তো তার আগে ভাবলাম চলো তোমাদেরকে একটু ইন্ট্রোটা দিয়ে নিই। তো কালকে না ভিডিও করতে পারিনি গো, মানে ভালো লাগছিল না, শরীরটা একটু ক্লান্ত হয়ে গেছিলাম আর প্রচণ্ড পরিমাণে গরম পড়েছিল। তো সেই কারণে কালকে আর কোনো রকম কোনো ভিডিও করিনি গো। সকাল সকাল খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে সকালে করেছি রুটি, আলু ভাজা আর ডিমের অমলেট। তো তোমাদের দাদা ভাইয়ের জন্য প্যাক করে দিলাম, নিয়ে গেল, মানে আমার ভাই নিয়ে গেল। ওদেরকে তো খাইয়ে দিয়েছি, ওরা সকালে খেয়ে নিল একটু আগেই। তো তোমাদের দাদা ভাই যেহেতু খুব সকাল সকাল উঠেছিল, উঠে দোকানে চলে গেছে, ওই জন্য আর ও খেয়ে যেতে পারিনি। তো ওই জন্য ভাইয়ের হাতে পাঠিয়ে দিলাম। তো ভাইরা এখন দোকানেই আছে, আর পিকলু দেখছে ঘরে টিভি, আর আমি এখন বসাবো হচ্ছে রান্না। তো যাই হোক, দেখি আজকে একটু মানে মাছ মাংস আর খেতে চাইছে না, তো বললো হালকা পাতলা কিছু রান্না করতে, স্বস্তিদায়ক খাবার। তো দেখা যাক কি করি।
ও মামা দেখা যাচ্ছে।
চলো সঙ্গে থাকো, দেখতে থাকো সারাদিনের ভিডিওটা, আশা করছি খুব ভালো লাগবে। আমি এখন রান্নার জোগাড় যন্ত্র করে নিই, ঠিক আছে? পরে আসছি গল্প করতে। হ্যাঁ, আমি তো শেষ, গরমে আমি শেষ বন্ধুরা, এত গরম দিয়ে দিয়েছে, ওই জন্য বাইরে আসলাম হাওয়া খেতে। মানে রান্না করতে বসে চোখ মুখ পুরো অন্ধকার হয়ে গেছে, মানে মানে মাথা ঘুরে এসছে পুরো গরমে।
ও মা,
আয়। তো যাই হোক, পিকলুর ওদিকে স্নান হয়ে গেছে। আর দেখো না ওর হুলিয়াটা দেখো একবার, এই দেখো সারপ্রাইজ, একা একাই পাউডার মেখেছে, ঠিক আছে? ঘড়িটা আমি পরিয়ে দিলাম, চশমা পরেছে ওর মামাকে দেখাবে বলে। তো <laughs> যাই হোক, হ্যাঁ দেখেছে দেখেছে, হয়েছে, বসো। তো ভাই গেছে ওদিকে মার্শালে স্নান করতে। ঘরে তো ফ্যানের হাওয়ায় থাকাই যাচ্ছে না, তার মধ্যে লোডশেডিং, বারবার কারেন্ট চলে যাচ্ছে আর আসছে। তো তার জন্যে বাইরে এসে বসলাম। এত সুন্দর হাওয়া দিচ্ছে এই জায়গাটায়, আর আরও বেশি ঠান্ডা থাকতো যদি এই যেদিকে আমবাগানটা যদি থাকতো তাহলে আরও ভালো লাগতো, কিন্তু কোনো উপায় নেই, কি আর করবো। তাও যে এই যে আমাদের কদম গাছ টাছগুলো আছে জন্যে এখানটায় হাওয়াটা লাগছে। তো যাই হোক, পিকলুকে কেমন লাগছে তোমরা জানিও। বাবা উঠে দাঁড়াও একটু, উঠে দাঁড়িয়ে দেখাও। এই দেখো, এই Piklu the don, Piklu the don, বলো ডায়লগটা বলো।
ও মামা বেনটেনের মতো লাগছে।
হ্যাঁ তুমি পিকলু ওই ডায়লগটা বলো তো, পিকলু বানেগা ডন, পিকলু
পিকনু পিকনু বানিকা ডন
না কোনটা চিংগাম স্যারের ডায়লগ বলবে না মোটু ডায়লগ বলবে? তা ভুলে গেছে। বসো বসো বসো, একটু হাওয়া খেয়ে নি।
চিংগাম সাথে।
তো যাই হোক, ওর দাদু এইমাত্র খেয়ে দিয়ে গেল, তোমাদের দাদাভাই এখনো আসেনি। তো ওই যে ভাইরা আসছে মার্শাল থেকে। এই যে দেখো ভাই আর ওর বন্ধুটা, দুই ভাই ওরা আসছে মাঠ দিয়ে, আর আমরা এই যে বাইরে বসে আছি। এত রোদ মাঠে, কি বলবো তোমাদেরকে।
কতগুলো রে? ও দুটোই।
কয়দিন ধরেই আমরা বলছি যে ঘুরতে যাব ঘুরতে যাব, হয়ে আর উঠছে না। ফাইনালি আজকে দিন ফিক্স হলো যে না আজকে তো গিয়েই ছাড়বো। তো সেই কারণেই দেখো বিকেলবেলায় একদম সাজুগুজু করে রেডি হয়ে গেছি সবাই। তো বিকেল নয়, প্রায় সন্ধে হয়ে এসেছে। তো আমরা চলে এসেছি ত্রিকুল মেলায়। ত্রিকুল মেলা হচ্ছে আমাদের বালুরঘাটের জলঘর পার হয়ে একদম প্রায় বাংলাদেশের বর্ডারের কাছে একটি বিখ্যাত কালী মন্দির আছে। তো সেইখানেই পুজো উপলক্ষে মেলা বসেছে।
দেখো নাই, যখন অন্ধকার হবে মামা বাবা কিনে দাও।
হাবলা তো আসবে না, ওকে পিছনে এই যাওয়ার সময় যাওয়ার সময় আগে মেলাতে ঢুকি।
চারটা চারটা মিষ্টি নিয়ে নাও,
কোথা থেকে নেবো?
তো বন্ধুরা এই হলো মায়ের মন্দির। আর এখানে আমরা যে ভোগরাগ নিয়ে এসেছিলাম, আলতা, সিঁদুর, কদম ফুল টুল, মানে এগুলো মন্দিরে আর কি, তোমার ইচ্ছা, তুমি দিলে দিও, না দিলে না দিও। তবে সবার যে একটা মনোবাসনা থাকে তো সেগুলো সবাই মায়ের কাছে নিবেদন করে। তো আমিও কেন ব্যতিক্রম থাকবো, আমিও আসি, আমার খুব ভালো লাগে। আর এই হচ্ছে আমাদের ত্রিকুল কালী মাতা। তো ভীষণই সুন্দর। আমরা এখানে প্রায় দু বছর আগে এসেছিলাম, গত বছর আসা হয়নি কো। তো সেই ভিডিও কিন্তু আমার চ্যানেলে রয়েছে, তোমরা চাইলে দেখে নিতে পারো, আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। তো এই যে হয়ে গেছে আমার ভোগ টোক দেওয়া সমস্তটা কমপ্লিট। আর ভাইও এসেছিল মন্দিরে, ভাইও দেখে টেখে প্রণাম টনাম করে পিকলুকে নিয়ে সাইডে গেল। তো চলো আমাদেরও হয়ে গেছে, এবার চলো মেলার ভিতরে যাওয়া যাক। এটা হচ্ছে মন্দিরের আঁকাটা। তো এই যে দেখো ভাই এখানে পিকলুকে নিয়ে সাইডে দাঁড়িয়ে আছে, আর চোখগুলো কেমন করেছে দেখো না, ওই ভাবছে যে ওর ভিডিও তুলছি, ও আমাকে মনে হচ্ছে গিলে খেয়ে নেবে। তো যাই হোক, ঘুরতে এসেছি জন্য কিছু বললো না, বাড়িতে থাকলে অবশ্যই কিন্তু ধমক দিত। তো চলো মেলাটা আগে ভালোভাবে ঘুরে নিই, তোমরা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে।
নিচে পঞ্চাশ, আগে ফেলো টাকা। দাঁড়া বাবা, এই যে বাবা একটা জিনিস ফেলছে, আয় দেখি কি হয়। মুখো সর দেখি। বিশ টাকার লটারি কেটে গামলা, গামলাটা দাম কত হবে? পনেরো টাকা হবে মনে হয়। দশ বিশ টাকার কেটে গামলা পেয়েছি।
মেলা টেলা ঘুরে আমরা চলে এসেছি বাড়ির দিকে। আর এখানে একটা কাপড়ের দোকানে চলে এসেছি তো ভাইদের জন্যে কিছু জিনিস নেওয়ার, কারণ ওরা যেহেতু চলে যাচ্ছে তো ওদেরকে কিছু না দিলে একটা কেমন দেখায় না। তো যাই হোক ফাইনালি বাড়িতে চলে এসেছি। আর এত পরিমাণে ঘেমে গেছি গরমে, আর দারুণ এনজয়ও করেছি কিন্তু, খুব খুব মজাও হয়েছে। তো একবারে দোকান টোকান বন্ধ করে সবাই মিলে বাড়ি আসলাম।
খুঁটিটা খুলে দিই, খুলে
না দাঁড়াও,
দাঁড়া দাঁড়া, উরি বাবা, আর কি আছে রে, বের কর। এটা দাও, এটা মামারা নিয়ে যাবে শোনা, ট্রেনে খাবে, দাও এটা ব্যাগে ভরে নে।
ট্রেনে
হ্যাঁ জিরা বিস্কুট ভালো।
কি বিস্কুট এটা?
এই যে
হ্যাঁ ওটা তোমার। আর কি আছে এগুলো? এগুলো এগুলো দাদুর।
মাজা,
হ্যাঁ ওটা তুই খা, দে মামাকে দে, খুলে দিবে দে।
মামা মাজা।
না, পাইপটা ভেতরে আছে, দেখো পাইপটা খোলা।
পাইপটা দিয়েছিল না পড়ে গেছে?
না না দিয়ে।
ঠিক আছে।
বাড়িতে এসেই সাথে সাথে রান্না বসিয়ে দিলাম, কারণ রাতের খাওয়া দাওয়াটা তো করতে হবে। আর রাতের বেলায় তোমাদের দাদাভাই নিয়ে চলে এসেছে মাংস, আর আলু ছাড়া তো আমার বাড়িতে মাংস অসম্ভব ব্যাপার, তো সেই কারণে আলুগুলো ভাজতে দিয়েছি। আর এদিকে দেখো মাংস ম্যারিনেট করে সমস্ত জোগাড় যন্ত্র কমপ্লিট করে দিয়েছি। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে রাত সাড়ে নটার, এখন আমি রান্না করছি। হ্যাঁ ঠিকই শুনছো তোমরা। তো মেলা থেকে আসার পরে আমরা দোকানে নেমে গেছিলাম, আর তোমাদের দাদাভাই চলে গেছিলো একটু প্রিন্স ক্লাবের দিকে মাংস নিয়ে আসতে। তো তার কারণটা হচ্ছে কালকেই ভাইরা চলে যাবে, কালকে ভোরের ট্রেনে ওরা পান্ডুয়া ফিরে যাবে। তো ভাবলাম রাতের বেলায় একটু ভালো করে খাওয়া দাওয়া করিয়ে দিই, আর কবে সুযোগ পাবো না পাবো। আর ওরা আসার পর থেকে না ওদেরকে একদিনও মাটন খাওয়ানো হয়নি কো, ওই চিকেন, মাছ, ডিম, ডাল এইসবই খাওয়াইছি, মানে খাওয়াচ্ছিলাম। তো তোমাদের দাদা ভাইয়ের মানে ভীষণই আফসোস হচ্ছিল যে একটু খাসির মাংস খাওয়াবো। তো তার মধ্যে বুঝতেই পারছো অতদিন পর একমাত্র শালা বাড়িতে এসেছে, একটু আপ্যায়ন ভালো করে না করলে হয়। তো যাই হোক আমারও বেশ মনটা খারাপ লাগছিল একটু যে কালকে শুধু আজকের রাতটা পার হলেই আবার আমার বাড়ি ফাঁকা হয়ে যাবে।
তো যাই হোক, মেলা তো ঘুরলাম, দারুণ এনজয় করলাম। খুব বেশি ভিডিও করতে পারিনি, যদি ভিডিওর চক্করে থাকতাম তাহলে আর এনজয় করতে পারতাম না, ভিডিও ক্লিপ নিতেই ব্যস্ত থাকতাম। তো আমি সেই জিনিসটা চাই না, কারণ মেলায় তো আমি যেতেই থাকি, তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতেই থাকি, কিন্তু এই আমার ভাইয়ের সঙ্গে যে সময়টা কাটানো, পুরো ফ্যামিলি ধরে যে টাইম স্পেন্ড করা, সেটা আমার হতো না। তো আমি জানি তোমরা আমার ইমোশনটা বুঝতে পারবে, তো সেই কারণে আমি মেলায় খুব বেশি ভিডিও টিডিও করিনি কো। তো যাই হোক, এখন এই তো আমার রান্না প্রায় শেষের দিকে। আর আমি না কোনো সেলফি স্টিক টিক কিছু নিইনি, হাতে নিয়েই কথা বলছি গো ফোনটা, সেই জন্য খুব নড়ছে। তো যাই হোক, এদিকে দেখো পেঁয়াজটা ভাজতে দিয়ে দিয়েছি, আর এই যে আলু ভেজে রেখেছি, টমেটো কেটে রেখেছি, আর মাংস তো ম্যারিনেট করেই নিয়েছি। তো ভালো করে কষিয়ে বেশ একটু মাখা মাখা করে মাটন কষা করবো আর ভাত। তো রাতের এইটুকুই। জানি রাতের বেলা মাটন খাওয়াটা উচিত না, কারণ এই গরমের মধ্যে মাটন খুবই গরম জিনিস। তাও তোমাদের দাদা ভাইয়ের মন শান্তি হবে না, উসখুস উসখুস করতেই থাকবে, বলবে যে ইস তোমার ভাইটা আসলো, একটু ভালো মন্দ খাওয়াতেও পারলাম না। তো যাই হোক, ওকে বারবার বলা হচ্ছে যে কালকের দিনটা অন্তত থেকে যেতে, ও কিছুতেই থাকবে না। তার মধ্যে ওর ওখানে কাজে জয়েন দিতে হবে, ছুটি নিয়ে এসেছে, লোকের কাজ করে, বুঝতেই পারছো। তো যাই হোক চলো, পিকলু ঘরে মোবাইল দেখছে, আর ওরা সবাই মিলে, বাবাও চলে এসেছে, সবাই একসঙ্গে এসেছি দোকান থেকে। তো বাবা ওরা সবাই ঘরে আইপিএল দেখছে, আর আমাকে জানো আজকে রান্নার প্রচুর হেল্প করে দিয়েছে ওরা। তোমাদের দাদা ভাই মাংস ধুয়ে দিয়েছে, যেটাও প্রায় করে, মাছ মাংস আনলে একবারে ধুয়েই দেয়। বাবা রসুন ছাড়িয়ে দিয়েছে, আর আমার ভাই পেঁয়াজ কুচি করে দিয়েছে, প্লাস মশলা বেটে দিয়েছে, আর আমি এদিকে আলু টালুগুলো কেটে ভাজাভুজি করছিলাম। মানে ভাবো আমাকে আজকে কতটা হেল্প করেছে ওরা। আমার তো মেলায় হাঁটতে হাঁটতে জাস্ট গোড়ালিগুলো ব্যথা করছে, কারণ হিল করে হেঁটেছি, তার মধ্যে মাঠের মাঝখানে মেলা, উঁচু নিচু জায়গা, বুঝতেই পারছো আমার অবস্থা খারাপ, আর তার মধ্যে গরম। তো আমি না এসে ভালো করে ফেস ওয়াশ দিয়ে মুখটা একটু ধুতেও পারিনি। দেখো কাজল ধেবড়ে লিপস্টিক ধেবড়ে আমার কি অবস্থা। আমি একবারে খাওয়া দাওয়া সেরে ঘুমাতে যাওয়ার আগে আগে ফ্রেশ হয়ে ঘুমাবো, নাহলে আমার ঘুমই হয়ে না এইভাবে। তো যাই হোক, গল্প করতে লাগলে গল্প করতেই থাকবো, ঠিক আছে। কথা বলতে বলতে এদিকে দেখো আমি মশলাটাও কষাতে দিয়ে দিয়েছি, এই যে। তো চলো মশলাটা ওদিকে কষিয়ে নিই, নিয়ে রান্নাটা আগে ভালোভাবে সেরে নিই, না ছাড়া মোবাইলে কথা বলতে থাকলে রান্না খারাপ হয়ে যাবে। ঠিক আছে, সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা ফাইনালি রান্না বাড়ি খাওয়া দাওয়া সমস্তটা কমপ্লিট। আমিও একবারে মুখ হাত ধুয়ে ফ্রেশ হয়ে চলে আসলাম। আর গরম যা পড়েছে আজকে কি বলবো তোমাদের, এই এখনও দেখো ঘেমে যাচ্ছি।
তো ফ্যানটা দেবো একটু পরে দেবো, আগে তোমাদের সঙ্গে একটু গল্প করে নিই, কারণ ফ্যানগুলো না প্রচণ্ড পরিমাণে শব্দ হয়। তো খাওয়া দাওয়া করে বাসন কোসন সব কলপারে রেখে দিয়েছি, ওগুলো সব সকালে মাজবো। আর তোমাদেরকে তো বললামই যে কালকে ভাই চলে যাচ্ছে, তো তার কারণে খুব সকাল সকাল উঠতে হবে। খুব সকাল নয়, খুব ভোর ভোর উঠতে হবে, মানে এই ধরো চারটের মধ্যে তো উঠতে হবেই, কারণ পৌনে পাঁচটায় না কটায় যেন ট্রেন আছে ভোর, তো অনেকটা সকালে উঠে আবার ওদেরকে তুলে দিতে হবে। তো সেই কারণেই সকাল সকাল তো আর ঘুমানো হলো না। এখন কটা বাজে দাঁড়াও দেখি, বাবা এগারোটা আটচল্লিশ বেজে গেছে গো, ওই বারোটাই ধরো, এই অনেকটা দেরি হয়ে গেল। মেলায় না গেলে এতটা দেরি হতো না, আবার মেলায় না গেলেও নয়, মিস করা যাবে না। তো যাই হোক চলো, তোমাদের দাদাভাই এখন ওই ঘরেই আছে, তার মধ্যে সবাই আবার খেলা দেখছিল, ওই কারণে মানে আরও দেরি হলো আর কি, নাসারা হয়ে যেত। খাওয়া দাওয়া মানে খাচ্ছে আর টিভির দিকে তাকিয়ে আছে, তো সেই কারণে আরও একটু দেরি হয়ে গেল খাওয়া দাওয়াটা সেরে নিতে। আর গল্প গুজব তো রয়েইছে, যখন পুরো ফ্যামিলির সবাই একসঙ্গে বসে খাওয়া দাওয়া হয় তখন খাওয়ার থেকে বেশি গল্পটাই হয়। তো যাই হোক, তোমাদের দাদাভাই ওদিকে ভাইদের সঙ্গে কি গল্প করছে, কখন বেরোবে না বেরোবে এইসব নিয়েই। তো পিকলু ওর দাদুর সঙ্গে শুয়ে পড়েছে বারান্দার চৌকিতে, তো পিকলুকে তুলে আনবো, নিয়ে এসে একবারে মশারি টাঙাবো, দিয়ে শুয়ে পড়বো। তো যাই হোক, এমনি বিছনাটা যে ঝেড়ে ঝুড়ে রেখেছি কোনো রকম, তাও চাদরটা গুটিয়েই গেল। তো যাই হোক চলো আর বেশি বক বক করবো না আজকে, তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দিও। তাহলে চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটা ব্লগে। আজকের মতো সবাইকে গুড নাইট, টাটা।